কম্বল বার করতে গাছ দিয়ে।
এত ঠান্ডা। হ্যাঁ, এই যে কম্বল বার করবো,
এখন তো গিজারে চান করতে এসছে।
কম্বল বার করার জোগাড় হয়েছে বুঝলে বন্ধু। তো দেখছো তো বন্ধু, এখানে ওয়েদারে কি অবস্থা, সবাই বলছে লেপ কম্বল বার করবে। একদম বৃষ্টি হওয়াতে না পুরো ঠান্ডা করে দিয়েছে। তা আমি লেপ কম্বল না বার করলেও জেব্রা ক্রসিং নাইটি বার করে নিয়েছি ভেতর থেকে। কি করবো, জামা কাপড় শুকাতে চাইছে না, পাঁচখানা নাইটি ভেজা, শাড়ি ভেজা। ওই যে বললাম না, মানুষের সবেতেই মুশকিল, বৃষ্টি হলেও মুশকিল, না হলেও মুশকিল। ভগবান কোন দিকে যাবে বলো তো? আর এরকম ওয়েদারে খিচুড়ি সঙ্গে মাছ ভাজা কি দারুণ লাগবে বলো তো। কিন্তু করার উপায় নেই। চিকু আর লুসি দুজনে ভাত খান, তো দু রকম একবারে করতে পারবো না বাবা। একেই তোমার এরকম ওয়েদারে রান্না করতে ইচ্ছা করে না, সঙ্গে ভাত করবো খিচুড়ি করবো দরকার নেই বাবা, এক রকমের ভাত করবো সবার হয়ে যাবে। আর এমনিতেই আজকে ট্রেন খুব ধীরে চলছে, অনেকটা লেট হয়ে গেছি, আর বেশি বকবক করছি না, চলো সোজা রান্নাঘরে। কে মাংস হবে, মাংস, বৃষ্টি পড়ছে, বৃষ্টি, বৃষ্টিতে মাংস কষা ভাত। কালকে রাত্রিবেলায় ছোলা ডাল ভিজতে দিয়েছিলাম। এখানকার ডালগুলোর যা অবস্থা না, সেদ্ধ কিছুতেই হতে চায় না না ভিজতে দিলে, জানো তো। ভাবছি অর্ধেকটা আজকে ডাল ফ্রাই করে দেবো আর অর্ধেকটা রেখে দেবো। তড়কা মার্কার ছোলার ডাল, তড়কা মেরেই তো বলে নাকি, কে জানে বাবা, পাঞ্জাবিরা বলে না তড়কা মার্কার। এই ডাটাটা আমাদের ঘরে দেখবে একদিন ছাড়া ছাড়াই হয়, আর এই কুমড়ো দিয়েই করি। কেন বলো তো? কারণ বাপি খেতে খুব পছন্দ করে এই ডাটা। আর কি বলতো বন্ধুরা, এই ডাটাটা না আমাদের আসানসোলে পাওয়া যায় না, খুব নরম হয় তো, খেতে বেশ ভালোই লাগে বুঝলে। দেখো এত মোটা মোটা করে দিয়েছি, কেউ দেড়খানার বেশি কেউ খেতেই পারেনি, এতগুলো বেঁচে গেছে দেখো। অবশ্য সকালের টিফিন এখন আমাদের হয়ে যাবে, একদিকে নিশ্চিন্তে আমাকে রুটি করতে হবে না, এটাই চা দিয়ে সব মেরে দেবো বুঝলে। কাল রাতে এরা দুজন এমন সুর ধরেছিল না গানের মাঝরাত্রিবেলায়, ওই যে রাস্তার কুকুরগুলো একজনা চিল্লালে সবার চিল্লানোর কথা মনে পড়ে। খাবো বা খেয়ে নাও। খাওয়ার সময় দুজনকে দু ঘরে দিতে হবে, নাহলেই বিপদ। এমনি সময় ওরা ভালোবাসা দেখাবে, কিন্তু খাওয়ার সময় না, আমার চিকু তো একদমই না। তো বন্ধু আজকে সকালে টিফিনে ডিম করলাম বুঝলে, ঠান্ডা আছে না তাই ডিম খাওয়ার সাহস দেখাচ্ছি। তাহলে গরমে তো ডিম খাওয়া ভুলেই গেছিলাম, অনেকদিন ডিম খাওয়া হয়নি, প্রোটিনের অভাব পড়ে যাচ্ছে শরীরে।
তো বন্ধু সকালে টিফিন আলুর পরোটা, সাথে ডিম। আজকে অনেক দিন বাদে ডিম খাওয়ার সাহস দেখাচ্ছি। এতদিন তো ভয়েই ডিম খেতে পারতাম না, ওই যে গরমের ভয়ে যে পেট গরম হয়ে যাবে তার জন্য। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে ভাবলাম একটু ডিমটা বানাই। ডিমগুলো সব পড়েই ছিল এতদিন, জানো তো, করিনি, তার জন্য পড়েছিল। যাই হোক বন্ধু, সকালে টিফিনটা সেরে নিই। সবার খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, খালি ডিম উঠলে ডিম খাবে। ডিম উঠলে মানে কি উঠে গেছে, পড়ছে, পড়াশোনা থেকে উঠলে তবে খাবে। চলো। তো কি বলতো বন্ধু, মাংসটা আজকে কষাই করলাম, কারণ বৃষ্টি পড়ছে না, একটু ঝাল ঝাল দেখে আসি দুই পণ্ডিত কি করছে সকাল থেকে। দুইজনে লাফা লাফি ঝাপা ঝাপি, এক সেকেন্ড বিরাম নেই। দেখো দেখো খালি মল্লযুদ্ধ কাকে বলে, মল্লযুদ্ধ ওদের চলছেই চলবেই। এই এবার কিন্তু আমি বাঁধবো তোদেরকে, শিলা দিয়ে আসবে, বুঝতে পারলি? চলো বেঁধে দিই এবার তোমাদেরকে, চলো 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 চলো। শিলা দিয়ে আসবে না, বেঁধে দিই, তাহলে ঝাড় দেওয়া মোছা কিছু করতে দেবে না এরা দুজন। সারাদিন ওই খেলবো খেলবো একটা মাথায় ওদের ঘুরতে থাকে। চলো হ্যাঁ, এবারে চালটা না এত নরম যে ভাতটা যদি আমি দ্বিতীয়বার গরম করতে যাই গলে পাক হয়ে চলে আসবে, যেই কারণে এরকম একটা গামলাতে গরম জল বসিয়ে ভাতটা হতে দিলাম, বুঝলে? মাকে সেটাই বলছিলাম, এবারে ভাতের চালটা এত নরম দিয়েছে না, আর ভাত যদি খাওয়ার সময় গরম না থাকে না খেতে ইচ্ছে হয় না। দুপুরবেলা একবারই ভাত খাবো, কিন্তু একটু গরম গরম ভাত থাকবে, ঘি বাটার দিয়ে খাবো, সেটা যদি না করতে পারি অমনি ভাত খাওয়ার কোনো মানে হয় না, কি তাই না বলো তো? হওয়ার আগে জামা কাপড়গুলো গুটিয়ে নিতে হবে, নাহলে আবার আজকে রাত্রিবেলা যেগুলো কাচবো তখন আর সেগুলো মেলার জায়গা পাবো না। সবই ভেজা, কোনটা নিয়ে যাব ওপরে কোনটা নেবো না সেটাই বুঝে পাচ্ছি না, সবই ভেজা জানো তো। একখানা খালি দেখছি শুকনো আছে, এগুলো সবই ভেজা, ওপরগুলো দেখে আসতে হবে। যাই হোক চলো, যেটা শুকিয়েছে সেটাই নিয়ে যাই। তোমাদের দাদা ভাই এলো অফিস থেকে, দেখো শুয়ে শুয়ে ওর ল্যাপটপে কাজ চলছে। এই যে মাস্টারমশাই চাটা ধরুন।
হুম।
এসে নিয়েও শান্তি নেই, এসে নিয়েও মানে কাজ চলছেই।
Thank you, thank you, thank you.
সবাই অফিস থেকে এসে নিয়ে একটু গল্প সল্প করে, এর এইসব নেই। বসে গেল খাতা নিয়ে।
আরে কাজ করতে করতে গল্প করবো, চলো বসো, গল্প করি।
না বাবা তুমি করো বাবা।
1 by 2, 1 by 2, 1 by 2 common নিলাম, তাহলে থেকে গেল।
একটু চা বাছলাম, টিমের বাবা অ্যাকচুয়ালি চা খেতে চায় না, বুঝতে পারলে তো?
ওখান থেকে তোমার বোঝা গেল?
একটু চা করতে গিয়ে দেখলাম একটু বেশি বেঁচে গেছে, খেয়ে নি, ঠান্ডা বলে কথা, চা খাওয়া যেতেই পারে।
থেকে যাবে আর sine alpha into cos beta তখন চলে আসবে এই তখন
তার গরম না, যে চা খেলে পেট গরম হয়ে যাবে।
into alpha
চলো না একটু চাটা বসে খাই।
আর এটা প্লাস।
ভালো আছে না কিন্তু।
কে এসছে লুসি? তোমার দিদি ভাই এসছে? দাদা ভাই দিদি ভাই? হ্যাঁ, ওর কোনো ভ্রুক্ষেপ নেই, দাদা ভাই আসুক দিদি ভাই আসুক, ওর একটাই টার্গেট পয়েন্ট চিকু।
পিসি আসুক। কি হয়েছে বাবা?
চিকুকে এখানে বাঁধলাম, জিভ উল্টে বসে আছে, ভাবছে নিতে এসছে,
পিসিকে নিবো না, নিয়ে যাবো না, নিয়ে যাবো না, থাকবে। না না, নিবো না ওকে, নিবো না, নিবো না, থাকবে, থাকবে।
মন খারাপ হয়ে গেছে নামাবার জন্য, খালি নামতে চায়।
কামড়াচ্ছে রীতিমতো। নিয়ে যাবো না ওকে। হ্যাঁ, ওকে তো থাকবে, থাকবে। তোমাকে নিবো না, নিবো না, মা নিবো না, থাকবে।
নেবে না সোনা, নেবে না, চিন্তা নেই।
এই যে নাও, নাও, এই হ্যাঁ, হ্যাঁ,
পেয়ে গেছো? পেয়ে গেছো তো? এই যে একটাই কাজ ওদের দুজনের। এরকম ওয়েদার থাকলে না কোনো কিচ্ছু করতে ইচ্ছা করে না, না এ পাশ না ও পাশ, মাঝখানে ধপাস হয়ে যায়। এই যে রান্না করব সেটা ইচ্ছা করে না, মনে হয় যেন চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি। এতটা ঠান্ডা লাগছে না, আমাদের হয়তো ফ্যানই প্রায় বন্ধ হওয়ার জোগাড়, বুঝলে তো। চলো বন্ধু, রাতের খাবার দাবারের ব্যবস্থা করে নিই, এতগুলো সাঙ্গপাঙ্গ বাড়িতে আছে, চলো। তো বন্ধু, লুসি রানী এখন আদর খাচ্ছে। আজকে লুসি রানীর গায়ের কালার আমার জামার কালার এক হয়ে গেছে, ওই জন্য খুব পছন্দ হয়েছে, বুঝলে। এখন ওদেরকে দুজন দু ঘরে করবো, ঘুমাবে দুজন দু ঘরে, তারপরে আমরা শোবো। না ঘুমানো অবধি ঘুমাতে পারবো না, না আগে এদের ঘুম পাড়াবো, তারপর নিজেরা শোবো। যাই হোক বন্ধুরা, আজকে মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার আংটি পেঁচে।